বাবু গো।
এবার ম্যাট্রিক পাস করেছে।
কলেজে ভর্তি হয়েছে।
বন্যা পরিস্থিতিতে একের পর এক প্রাণহানির ঘটনা সংঘটিত হচ্ছে বরাক উপত্যকা জুড়ে। ফের এক কিশোরীর জলে ডুবে মৃত্যুর ঘটনা সোনাইর কাপ্তানপুরে। চার কিশোর বন্যার জলে তলিয়ে যাওয়ার পর দুজনকে জীবিত উদ্ধার করা গেলেও একজনের নিথর দেহ উদ্ধার হয়েছে এবং অপর নিখোঁজ কিশোরের সন্ধানে উদ্ধার অভিযান চালাচ্ছেন এসডিআরএফ এবং উদ্ধারকারী দল। রবিবার দুপুরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সোনাইর কাপ্তানপুরের খড়রপাড় এলাকায়। বন্যার জলে ডুবে মৃত্যু ঘটল এক কিশোরের। মৃত্যু হয়েছে 17 বছরের এক কিশোর, যার নাম সুরজ রবিদাস। এছাড়াও নিখোঁজ রয়েছে আরেক কিশোর, তার নাম রিপন রবিদাস, তার বয়স 18 বছর। সন্ধানহীন সেই যুবককে উদ্ধার করতে ঘটনাস্থলে অভিযান চালাচ্ছে এসডিআরএফ এবং উদ্ধারকারী দল। খড়রপাড় এলাকার স্থানীয়রা জানিয়েছেন, মোট চার কিশোর বন্যার জলে পড়ে গিয়েছিল। এতে দুজনকে কোনো রকমে সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। তবে ঘটনার কয়েক মিনিট পর এক কিশোরের মরদেহ ভেসে ওঠে। পরে স্থানীয়রা মরদেহটিকে উদ্ধার করেন এবং আরেক কিশোর এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। নিখোঁজ 18 বছরের রিপন রবিদাসকে এখনো উদ্ধার করার জন্য অভিযান চালিয়ে যাওয়া হচ্ছে। বন্যার জলে অভিযান চালাচ্ছে এসডিআরএফ বাহিনী এবং উদ্ধারকারী দল।
তার নাম কিতা কও?
শঙ্কু রবিদাস।
হ্যাঁ।
আচ্ছা।
তারা যখন
কে উঠাইয়া দিছে, ডুবাডুবি করে, কে উঠাইয়া দিছে আমিও কইতাম পারি না। সে তো এখন ঘর অসুস্থ আছে বর্তমানে।
হ্যাঁ।
কইছে, "মা, আমি ডুবছি না, আমি তারার ধরাত গেছিলাম।"
কমরুলে উঠাইছে, বুকা দিয়া।
কমরুলে, কমরুল।
কমরুলে উঠাইছে।
কমরুল।
আছে, তারা কেউ কয় ছয়জন, কেউ কয় চারজন।
তারা কই গেছে? এটা আসলো আপনার ছেলে?
কই যাইতে আসলো আমিও কইতাম পারি না। আমারে কইছে, "আমি তো মাসির ঘরে যাই।" আর তার মাসির ঘর এইখানে আছে। আমারে ইলা কইয়া বাইর হইছে। আর হঠাৎ 2 ঘন্টা পরে তার আমার বইন কয়, "না রে দিদি, আমার ঘর থাকি 20 মিনিট হইছে যাওয়া তার।"
সুরজ রবিদাস। তারা এখান থাকি ওদিকে বার হইয়া যাইতে আসলো, চাউল আনার লাগি নে কিয়ার লাগি, তারা মানে ওদিকে যাইতে আসলো। যাওয়ার সময় জলের স্পিডের কারণে তারা ওইদিকে মানে আর কি পানির মধ্যে পড়ে গেছে। প্লাস একটা সময় ওইব ওসরম ঘটনা। আমরা একটা সময় থাকি 2টা পর্যন্ত আমরা নিজে খোঁজাখুঁজি করছি, 2-2:30টা পর্যন্ত কিন্তু কোনো খবর পাইছি না। একজনে পাইছি, আর এখন বর্তমানে আইয়া খুঁজের। না, না, জীবিত না।
যে মারা গেছে তার নামটা কও।
সুরজ রবিদাস।
যে মারা গেছে?
হ্যাঁ, যে রিপন রবিদাস রে।
তার বাবার নাম কিতা?
তার রিপন রবিদাসের বাবার নাম পূজন রবিদাস, আর সুরজ রবিদাস বাবার নাম হইল ময়না রবিদাস।
তার বয়স কেমন আছে?
18-19।